হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হয়তো বা তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছো। হ্যাঁ, আমরা আজকে যাব বরিশাল আমার নানির বাসায়। চলো এখানে যে কি করব সেটি তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে আমরা প্রায় 5 বছর পর লঞ্চে উঠবো, কারণ পদ্মা সেতু হওয়ার পর লঞ্চে ওঠা হয়নি, সবসময় গাড়িতেই গেছি। তো তোমাদের সাথে বকবক করতে করতে আমাদের লঞ্চ এসে পড়ছে। দেন হচ্ছে আমি আর আমার খালামণি লঞ্চের কেবিন খুঁজতে বের হলাম অ্যান্ড কেবিন পেয়ে একটু রিল্যাক্সের জন্য নিচে এসে বসলাম। নিচে হচ্ছে প্রচুর পরিমাণে বাতাস ছিল, আমার কাছে ভালোই লাগতেছিল, আবার হচ্ছে শীতও লাগতেছিল। শীত লাগতেছিল দেখে হচ্ছে ভাবলাম একটু কফি খাই। দেন হচ্ছে কফি নিয়ে নিলাম একটা। অ্যান্ড আমাদের কেবিনের সামনে যে চেয়ারগুলো থাকে ওগুলাতে বসে বসে হচ্ছে কফি খাইতেছিলাম, আর আশেপাশে যে লঞ্চগুলো ছিল ওগুলো দেখতেছিলাম। রাত্রে হচ্ছে মোবাইলে চার্জ থাকে না, এই জন্য একটু ঘুমাই গেছিলাম। অ্যান্ড সকালে উঠা দেখি যে আমরা আসলে আমাদের গন্তব্যস্থানে এসে পড়ছি। তো এখন হচ্ছে আমরা নিচে নামলাম অ্যান্ড নিচে নেমে হচ্ছে একটা গাড়ি নিয়ে নিয়েছি, এটার করে হচ্ছে একদম সোজা নানির বাসায় চলে যাব। বরিশাল মানে অনেক সুন্দর, আর এখানকার যেটা দেখতেছিলাম আমি ওইটা অনেক সুন্দর লাগতেছিল। অ্যান্ড এটা হচ্ছে সেই ভাইরাল জায়গা যেখানে হচ্ছে আমাদের বরিশালের অনেক ভাইয়ারা ভিডিও করে। তো ভাবছিলাম তাদের সাথে ভিডিও করব, বাট তাদেরকে পাইনি, এই জন্য ভিডিও করতে পারি নাই। আমি আবারও বলতেছি, বরিশালের যে জায়গাটা আপনি দেখবেন ওই জায়গাটি অনেক বেশি সুন্দর। যেমন আমার এই জায়গাটা অনেক বেশি ভালো লাগতেছিল। তো এরপর এসে পড়লাম আমরা হচ্ছে মজার জায়গা, যেটা সবার নানির বাসার সামনেই থাকে। এত ঝাঁকুনি ঝাঁকুনি হচ্ছে রাস্তা, একদম পুরো ভাঙা ছিল রাস্তাটা, আপনারা আমার মোবাইল দেখলেই বুঝতে পারবেন। তো এইসব ভাঙা রাস্তা পার করে হচ্ছে সোজা নানির বাসায় চলে আসলাম। আর এখানে এসে দেখি আমার ভাইয়া। তো যাই হোক, এরপর হচ্ছে আমি অনেক এক্সাইটেড ছিলাম, কতদিন পর নানির বাসায় আসছি, প্রায় 5 বছর পর নানির বাসায় আসছি। তো এটা হচ্ছে আমার নানির বাসা। তো আমার নানির বাসাটা কেমন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবা। অ্যান্ড এই বাসার সামনের ভিউটা জাস্ট ওয়াও লাগতেছিল আমার কাছে, কারণ এটার সামনে হচ্ছে একটা পুকুর ছিল ছোট, অ্যান্ড এখানে অনেক ধরনের ফলের গাছ ছিল। আমার হচ্ছে নানির বাসার এই সামনে এই জায়গাটা অনেক ভালো লাগে, কারণ এখানে বসে হচ্ছে চা খাওয়া যাবে অ্যান্ড বাইরের ভিউ দেখা যাবে। এটা হচ্ছে আমার নানির বাসার সামনের রুম। আমি ফুল রুম ট্যুর দিলাম না, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবা দিব কি না। আমরা আসছি 9টা বাজে অ্যান্ড এসে হচ্ছে নাস্তা হিসেবে ভাতই পাইছি, দেন এটাই খেয়ে নিলাম কারণ অনেক ক্ষুধা লাগছিল। আজকে আমার এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবার কেমন লাগছে অবশ্যই বলে যাবেন, লাইক দিতে ভুলবা না। আল্লাহ হাফেজ।